আমি শুরু থেকেই একটি কথা বলে আসছিলাম যে ষড়যন্ত্র কিন্তু আমাদের পিছু ছাড়ছে না। এই কনস্পিরেসি থিওরি নিয়ে কিন্তু আমি একাধিক ভিডিও বানিয়েছি। আমার যারা দর্শক, যারা শুভাকাঙ্ক্ষী, যারা আমার ভিডিও দেখেন, তারা হয়তো অনেক সময় বিরক্ত হন যে ভাই এত, উনি এত কনস্পিরেসি নিয়ে কেন কথা বলেন। আসলে যদি আমরা কনস্পিরেসি বুঝতে না পারি, দেখেন ভাই, জানা শত্রু এক ধরনের আর অচেনা শত্রু কিন্তু আর এক ধরনের। তো আপনি যদি বুঝতে না পারেন যে আপনার শত্রুপক্ষ কারা এবং তারা আপনার কিভাবে ঘিরে ফেলছে, তাহলে কিন্তু আপনি যত চেষ্টাই করেন না কেন আপনি কিন্তু বিপদে পড়বেন। তো বাংলাদেশ নিয়ে, বাংলাদেশকে ডমিনেটিং করার জন্য যারা আমাদের বন্ধুপ্রতিম দাবিদার রাষ্ট্র আছেন, প্রতিবেশী আছেন, যারা নিজেদেরকে দাবি করেন যে তারা আমাদের বন্ধু রাষ্ট্র, আমাদের শুভাকাঙ্ক্ষী, কিন্তু তাদের কথা, তাদের আচরণ, তাদের কাজকর্মে আমরা কিন্তু সেটির প্রমাণ পাই না। আমরা যেটি পাই, তারা আমাদেরকে নিয়ন্ত্রণে রাখতে চায়, তারা তাদের একটি আজ্ঞাবহ সরকার এখানে রেখে দিতে চায়, যারা তাদের কথা শুনবে, তাদের স্বার্থ সুরক্ষা করবে। এটিতে কোনো রাষ্ট্রের পররাষ্ট্রনীতি হতে পারে না। কিন্তু এরকম একটি অবস্থার মধ্য দিয়ে বাংলাদেশ কিন্তু, বাংলাদেশ সৃষ্টির পর থেকে কিন্তু আমরা এরকম একটি গ্রীবের মধ্যে, এরকম একটি জিঞ্জিরের মধ্যে কিন্তু আমরা একরকম প্রায় বলা যায় বন্দী আছি। মাঝখানে কিছুদিন জিয়াউর রহমান প্রেসিডেন্ট, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সময় তারা পারে নাই, আর কম বেশি সব সরকারের আমলেই তারা চেষ্টা করেছে এবং তারা সে হয়ে পেরেছে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো রাষ্ট্রনায়ক তো আর আসবে না। আমি কিন্তু বঙ্গবন্ধুকে খাটো করছি না, যার যেখানে অবদান সেটি অবশ্যই বলছি। বঙ্গবন্ধু এই বাংলাদেশের স্বাধীনতা মুক্তিযুদ্ধের প্রেক্ষাপট তৈরি করেছে, তার ডাকে আহ্বানে সাড়া দিয়ে মানুষ মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়েছে। কিন্তু মুক্তিযুদ্ধের পরবর্তী কিছু ঘটনা, কিছু পদক্ষেপ তার ভুল ছিল, সেটিও বলতে হবে, যার কারণে আমরা বহুদিন সাফারার হয়েছি। তার ওই বাকশাল গঠন না করলে হতো। যারা সত্যিকারের সম্মুখ মুক্তিযোদ্ধা ছিলেন, যারা বঙ্গবন্ধু তো পাকিস্তানে কারাগারে বন্দী ছিলেন, উনি তার ফিল্ডে ছিলেন না। যারা সংগঠিত করে যে আমাদের চার নেতা সহ এবং যারা সত্যিকার রণাঙ্গনে জীবন বাজি রেখে যুদ্ধ করেছেন, সেই সমস্ত মুক্তিযোদ্ধাদের মূল্যায়ন করলেই কিন্তু আজকে দেশটা এখন হতো না। আসলে হয়নি, কারণ কি, ওই যে বললাম, ডমিনেট করতে চাই, ভুল করাতে চাই, ফাঁদে ফেলতে চাই, যাতে বাংলাদেশ মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, বাংলাদেশের শক্তিশালী সেনাবাহিনী না হয়। ঠিক দেখেন, আওয়ামী লীগকে কিন্তু তারাই ডুবালো। আওয়ামী লীগের মধ্যে একটি শক্তিশালী একটি পুরনো দল, এই আমাদের বন্ধুপ্রতিম রাষ্ট্র, তারাই কিন্তু শেষ করল। আমি নাম নিতে চাচ্ছি না, বহুবার নাম নিয়েছি, আপনারা জানেন, বহুবার বলেছি তারা আপনার ভালো হয়ে যান, আপনার এই দাদাগিরি বাদ দেন, আসেন কোনো দলের সঙ্গে সম্পর্ক করার পরিবর্তে আসেন পিপুল টু পিপুল, ভারতের জনগণ আর বাংলাদেশ জনগণের মধ্যে যেই সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক হওয়ার কথা সেটাই আমরা করি। আরে ভাই, আপনারা বড় রাষ্ট্র হতে পারেন, আপনারা সামরিক দিক থেকে শক্তিশালী হতে পারেন, আপনারা মনের দিক থেকে কেন ছোট হবেন? সবসময় বড়রা কিন্তু ছোটদেরকে আগলে রাখে। এটি পরিবার, সমাজ, রাষ্ট্র, আন্তর্জাতিক সব পর্যায়ে কিন্তু এই নীতি থাকা উচিত। নাহলে বিশ্ব পরিমণ্ডলের এই ভূ রাজনীতি কিন্তু ইনব্যালেন্স হয়ে যায়। দেখেন আজকে আপনারা এই দাদাগিরি করতে যেয়ে একে একে আপনারা সব হারিয়েছেন, কিন্তু আশপাশের সব প্রতিবেশী কিন্তু আপনাদের নিয়ন্ত্রণের বাইরে। সেই জায়গাটা কিন্তু নিয়েছে কিন্তু চীন, যেটা হওয়ার কথা ছিল না। আমি মনে করি আপনারা রিথিঙ্কিং করেন, আপনাদের পররাষ্ট্রনীতিতে ভুল আছে, বাংলাদেশ প্রশ্নও কিন্তু ভুল আছে। এই দেখেন বাংলাদেশটাকে আপনারা কোথায় নিয়ে গেছেন, ধাক্কা দিতে দিতে আর নিয়ন্ত্রণ করতে করতে এখন আপনারাই কিন্তু চীনের দিক ঠেলে দিচ্ছেন। এই যে আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস আগামীকাল যাচ্ছেন চীনে বিকেলে, এটা নিয়ে কিন্তু আপনাদের যন্ত্রণা। আপনারা মনে করছেন কি হয়ে গেল, কি হয়ে গেল। আরে ভাই, নোবেল বিজয়ী ডক্টর ইউনূস একটা ফিগার, আন্তর্জাতিক ফিগার, এটা আল্লাহ ওনাকে তকদিরে দিছে, আপনারা কি করবেন? আমরা জানি তো, বুঝি তো, ডক্টর ইউনূস সাহেব না থাকলে অন্য কেউ থাকলে আপনারা এতদিন ফেলে দিতে পারতেন। এটা করেন না ভাই, প্লিজ আসেন, আমরা প্রতিবেশীর মতো আমরা থাকি, প্রতিবেশী কোনো পাল্টানো যায় না। তো যে কথাটা আমি শুরুতে বলছিলাম, কনস্পিরেসির মধ্যেই কিন্তু আমরা আছি। আপনারা কেউ ভাববেন না যে স্বৈরাচারের পতন হয়ে গেছে, ফ্যাসিস্টের পতন হয়ে গেছে, তারা সব মেনে নিয়েছে। না, তারা এক এক সময় এক এক স্টাইলে আঘাত আনার চেষ্টা করতেছে। তারা কখনো দুপা সামনে যেয়ে আবার শক্তি অর্জনের জন্য তারা তিন পা পিছনে চলে আসতেছে। এক এক ধরনের স্ট্র্যাটেজিটা প্ল্যানে আগাচ্ছে, তারা থেমে নাই কিন্তু। ওই চাণক্য নীতি কালকে দেখলাম ইন্ডিয়ান কয়েকটি চ্যানেল তো হাকে বা এ হয়, কি অবস্থা, সারাটা দিন রাত কি ধরনের মানে ডিসইনফরমেশন, কি ধরনের প্রোপাগান্ডা মেশিন ভারতের কয়েকটি টিভি চ্যানেল, হায় হায়, চিন্তার বাইরে, চিন্তার বাইরে।
এগুলোর নাম তো আপনারা জানেন, এগুলো বললাম না। আমি কালকে দেখছিলাম কলকাতা টেলিভিশন দেখতেছিলাম অনেকক্ষণ। তারা তো রাস্তায় সেনাবাহিনী নামাই, মানে রাস্তায় যুদ্ধ ট্যাঙ্ক নামাই দিছে। এই আমাদের সেনাপ্রধান খুব শীঘ্রই 2-1 ঘন্টার মধ্যেই জরুরি অবস্থা জারি করবেন, ইউনূস সাহেব পালানোর পাপ পাবে না, আমেরিকান একজন সামরিক কর্মকর্তা বাংলাদেশে আসতেছেন, মানে শেখ হাসিনা ফিরে আসতেছে, বাংলাদেশ ঢুকে পড়তেছে, সার্জিক্যালে হইতেছে, তাদের প্রধান নিরাপত্তা উপদেষ্টা অজিত দোয়াল তার চাণক্য নীতি নিয়ে বসে আছেন, কি চাল চালবেন শেষ পর্যন্ত, নানান প্যানিক প্যানিক আর প্যানিক। আহারে দাদা, আপনারাও কিন্তু টাকার কাছে বশীভূত এরকম হয়ে গেলেন। এভাবে পারবেন বাংলাদেশের মানুষের মন জয় করতে? আরে ভাই, জোর করে কি প্রেম হয়? জোর করে অনেক কিছু করা যায়। জোর করে আমি আর বহু উচ্চারণ করলাম না, অনেক কিছু করা যায়। জোর করে কি প্রেম হয়? জোর করে কি মানুষের কাছ থেকে কোনো আদায় করা যায়? সেটাকে ছিনতাই বলে, ডাকাতি বলে, ধর্ষণ বলে। বাংলাদেশের মানুষ কিন্তু জাগতে শিখেছে। আপনি মনে রাখতে হবে, এই 20-22 কোটি মানুষকে আপনারা ফেলে দিতে পারবেন না। এরা ঘুরে দাঁড়িয়েছে আল্লাহর রহমতে। আর আপনারা যেটা করেন না, যে কি জামাতি, জঙ্গি, বাংলাদেশ ইসলামী টেরর, এ সম্পূর্ণ ভোকাস। বাংলাদেশের জঙ্গির জও নাই। হ্যাঁ, এখন যে প্ল্যানটা আপনারা করতেছেন, যেটা কালকে একটা টেলিফোন ভাইরাল হলো, ওটাও সেনাপ্রধানকে নিয়ে জড়িয়ে একজন শুনলাম যে একজন সাবেক সেনাবাহিনীর মেজর আর একজন কি নাম বলে গেলাম, একজন আওয়ামী লীগের নেতা মিনহাজ নাকি, মিনহাজ সাহেব আর সাবেক সেনাবাহিনীর মেজর হাফিজ নাম, তাদের যে একটা লম্বা কনভারসেশন সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। কি ভয়ঙ্কর সব প্ল্যান, যে চুপ্পু সাহেব, বঙ্গভবনে চুপ্পু সাহেব বসে আছে আর আর এই যে তাদের সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামান, তারা মিলে তাদেরকে এই করবেন। কি কি আশ্বাস, সমস্ত এগুলো যে, আচ্ছা এগুলো সিক্রেট হয়, আমি কিন্তু বলি আমার সন্দেহ হয় এগুলো তারা বাজারে ছেড়েও দেয় রেকর্ড করে। কনস্পিরেসি, ডিপ কনস্পিরেসি কখনো ফাঁসার কথা না, এগুলো মানুষের ভয় দেওয়ার জন্য। আমার সবচেয়ে ভালো লেগেছে কালকে আমাদের সেনাপ্রধানের আর একটা বক্তব্য। আজকে অলরেডি একটা পত্রিকা এসেছে, আমি এই মুহূর্তে প্রথম আলো আমি একটু কোট করছি, এটা সব অনেক পত্রিকা আসছে। কালকে উনি কিন্তু অফিসার্স অ্যাড্রেস করছেন আমাদের সেনাপ্রধান, সেখানে তিনি বলছেন যে গুজব ছড়ানো, গুজব ভুল তথ্য ছড়ানো হচ্ছে, বিভ্রান্ত হওয়া যাবে না সেনাপ্রধান। আমি ওনার একটা বক্তব্য কোট করি। সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান বলেছেন, বর্তমান পরিস্থিতিতে যে দায়িত্ব ও নিষ্ঠার সঙ্গে সেনাবাহিনী কাজ করছে সেটি দেশ ও জাতি চিরকাল স্মরণে রাখবে। সোমবার ঢাকা সেনানিবাসের সেনা প্রাঙ্গণে সেনা কর্মকর্তাদের সঙ্গে এক বৈঠকে, যাকে বলা হয় অফিসার্স অ্যাড্রেস তাদের ভাষায়, তিনি এসব কথা বলেন।
সূত্র জানায়, সেনাপ্রধান দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, নানা ধরনের অপপ্রচার, গুজব, উস্কানিমূলক বক্তব্য সহ বিভিন্ন বিষয় নিয়েও কথা বলেন। ঢাকার বাইরের সেনা কর্মকর্তারা অনলাইন মাধ্যমে এই আয়োজনের সঙ্গে যুক্ত হন ইত্যাদি। মূল কথাটা উনি বলে ফেলছেন যে উনি কিন্তু বলছেন যে গুজব ছড়ানো হচ্ছে, উস্কানিতে পা দিবেন। এবং সবচেয়ে আমার ভালো লেগেছে উনি ওনার সেনাবাহিনীর সকল সদস্যের প্রতি বলেছেন যে অনেকে অনেক কথা বলবে, আপনারা টেম্পার্ড হবেন না, উস্কানিতে পা দিবেন না। অনেকেই যারা শত্রুপক্ষ তারা এই ধরনের গুজব ছড়িয়ে অনেক কিছু তাদের স্বার্থ আদায় করতে চাইবে, ওই ফাঁদে পা দিবেন না। ইয়েস, আপনার কাছ থেকে এরকম কথা আশা করেছিলাম। আপনাকে নিয়ে অনেক শোরগোল আছে, অনেক কিছু বলা হচ্ছে, আমি মনে করি যে সেটা বিশ্বাস করতে আমার চাই না। আপনি বাংলাদেশের দেশপ্রেমিক সেনাবাহিনীর প্রধান, আপনারা জীবন বাজি রেখে দেশ রক্ষা করেন, দেশের স্বার্থ রক্ষা করেন। আমি আবারও বলছি, আমার পরে অনেক ক্ষুব্ধ হতে পারেন, আমি ভাই দালালি করতেছি না, আমি মন থেকে বলছি, ৫ই আগস্ট যেই প্রেক্ষাপটে তৈরি হোক না কেন, আরে ভাই সেনা বাহিনী তো রাস্তায় নেমে এসেছিল জনগণের পক্ষে। যদি জনগণের সঙ্গে তারা এক কাতারে না মিশত, তাহলে এই সংগ্রাম কিন্তু দীর্ঘায়িত হতো, আরো অনেক লাশ পড়তো, কত লাশ পড়তো, কবে বিজয় আসতো আল্লাহ পাক জানে। আমি বলছি যে ভাই, কোনো অবস্থাতেই আমাদের কথার দ্বারা, কাজের দ্বারা যেন আমরা সেনাবাহিনীকে বিতর্ক না করি। হ্যাঁ, এটা বলছি এবং এটা বলতেই হবে, সেনাবাহিনীর কতিপয় অফিসার তারা গত ১৫ বছরে ফ্যাসিস্ট সরকারের সাথে মিলেমিশে তারা কোলাবরেট হয়ে অনেক জঘন্য জঘন্য ভয়াবহ কাজ করেছে। সমস্ত আয়নাঘর, আলোচিত খুন, গুম, এসব কাজে তারা নিজেদের হাত নষ্ট করেছে। আমি মনে করি যে ব্যক্তির অপরাধের জন্য প্রতিষ্ঠানকে, একটি বাহিনীকে দায়ী করা ঠিক হবে না। একটি বাহিনীতে প্রচুর লোক আছে, সেনাবাহিনীর প্রত্যেক সদস্য জীবন দেওয়ার জন্য শপথ নিয়ে তারা কিন্তু সেনাবাহিনীতে অংশগ্রহণ করে, তাদের জীবন ঝরঝরা, তারা সংগ্রাম করে, তাদের ট্রেনিং নেয়, তাদের শপথ নেয়। প্লিজ ভাই, আমরা যেন সেনাবাহিনীকে আঘাত না করি। আমাদের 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 গর্বের সেনাবাহিনী, আমাদের অহংকারের প্রতীক বাংলাদেশের সেনাবাহিনীকে নিয়ে বিশ্বের বহু দেশ গর্ব করে। জাতিসংঘে, আমাদের জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীতে আমাদের বিশাল অবস্থান, আমাদের এটা ধরে রাখতে হবে। তো আমি বলছি এই কথাই যে ভাই, চারিদিকে কিন্তু কনস্পিরেসি আছে। এখন একটা ইসলামী একটা জঙ্গি হামলা, মানে একটা হামলা করানো, একটা হামলা, বড় ধরনের একটা সন্ত্রাসী হামলার পরিকল্পনা হচ্ছে, যেটা কালকে বিভিন্ন সামাজিক যোগাযোগের মাধ্যমে আসছে আর কি। ওই যে যারা করা তারাই সমস্ত চক্রান্ত করছে।
এ ব্যাপারে আমি মনে করি বাংলাদেশ সরকার এবং সেনাবাহিনী সবাই মিলে একটা কঠিন রক্ষা ব্যূহ তৈরি করতে হবে, যেন কেউ আমাদের মধ্য থেকে যে যে পেশায় থাকি না কেন কেউ যেন দেশের বিরুদ্ধে কনস্পিরেসি করতে না পারে, এই সরকারকে ব্যর্থ করতে না পারে। আরে ভাই, আমরা তো ডক্টর ইউনূসের সরকারের পক্ষে এই জন্য যে এই গণঅভ্যুত্থানের সরকার, এটিকে বাঁচিয়ে রাখতে হবে। আমরা তো এটি গণতন্ত্রের পথে যাওয়ার জন্য নির্বাচনের দিকে আগাচ্ছি। অবশ্যই নির্বাচনের মাধ্যমে একটি গণতান্ত্রিক সরকার আসুক, এটি আমরা চাই। আর ভাই আরেকটা কথা বলবো, প্রশাসন বলেন, সেনাবাহিনী বলেন, যেখানেই যারা আছেন না কেন, আল্লাহর রাস্তে যারা গত ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের ভুল করে হোক, লোভে হোক দাসত্ব করেছেন, আল্লাহর রাস্তে এখান থেকে ফিরে আসেন দেশের স্বার্থে। আর ভাই কনস্পিরেসি করেন না, দেশটা কিন্তু আমাদের। এই 54 বছরের বাংলাদেশে আমরা কিন্তু অনেক দূর আগাতে পারতাম, অনেক পথ পাড়ি দিতে পারতাম। এই সব আমাদের নিজেদের ভুলের কারণে, নিজেদের কামড়া কামড়ি মারামারির কারণে, নিজেদের স্বার্থের কারণে, লোভের কারণে আমরা হানাহানি মারামারিতে লিপ্ত হয়ে আমরা আমাদের ক্ষতি করেছি, দেশের ক্ষতি করেছি। প্লিজ শপথ নেন, দেশকে ভালোবাসেন। এবার যদি আমাদের এই সংগ্রাম ব্যর্থ হয়ে যায়, আমরা বহুকালের জন্য শেষ হয়ে যাব। আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব ঠিক নাও থাকতে পারে। শত্রুরা ওত পেতে বসে আছে কিন্তু। আর আওয়ামী লীগের ভাইদের বলি, ভাইরা দেশটাকে ভালোবাসেন, নিজেদের ভুল বোঝার চেষ্টা করেন। আরে ভাই, গত 15 বছরে গণতন্ত্র ছিল না তো, স্বীকার করেন। অনেক লুটপাট হয়েছে, অনেক অনিয়ম হয়েছে, ক্ষমতার অপব্যবহার হয়েছে, স্বীকার করেন। এই দেশটা তো আপনাদের। আপনিও না হয় থাকবেন না, বা কেউ কেউ দেশের বাইরে চলে গেছেন, কেউ থাকেন যুক্তরাষ্ট্রে, কেউ কানাডায় চলে গেছেন। এটা তো লাইফ না রে ভাই। এইটাকে মনে শান্তি পাচ্ছেন? আপনার বংশ, আপনার ভাই ব্রাদার সবই তো রয়ে গেছে। কত পার্সেন্ট লোক বলেন আপনারা যেতে পারছেন? কত পার্সেন্ট লোক? 2%ও না। আওয়ামী লীগ করে লক্ষ লক্ষ লোক এই বাংলাদেশে তো আছে। ভাই, এই সোনার বাংলাদেশ রেখে কোথায় যাবেন? নিজের দেশ রেখে অন্য কোনো দেশে ভালো লাগে না, ভালো লাগার কথা না। আর এই পলাতক জীবন, ফেরারির জীবন, শান্তি নাই রে ভাই। আসেন আমরা সবাই মিলেমিশে একসঙ্গে থাকি। আর এই ছাত্র ভাইদের বলি, এটাই বলে শেষ করছি, ভিডিওটা একটু লম্বা হয়ে গিয়েছে, যে এরা ভুল করবে, আর ভাই আপনারা ভুল করেন না, শিক্ষা নেন। তরুণ আপনার টকবগে, আপনাদের গায়ে রক্ত। রাজনীতি কঠিন জিনিস রে ভাই, আপনাদের হাত যেন কেউ কাউকে দূষিত করতে না পারে। আমি কিন্তু একটা ভিডিওতে বলেছিলাম যে আপনারা একটা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন না, দেখেন কোটি কোটি লোক আপনাদের টাকা দিবে, টাকা আপনারা নিয়ে পারবেন না। ওপেন থাকেন। আপনাদের সমাজের মাফিয়াদের কাছ থেকে, বাজে মানুষ, খারাপ মানুষের কাছ থেকে, ফ্যাসিস্টের দোসরদের কাছ থেকে টাকা নেওয়ার দরকার নাই।
নাই রে ভাই, ফকির, রাস্তার ফকিরও আপনাদের টাকা দিবে। একটু ভাই আপনারা ঠিকঠাক চলেন। যেই প্রত্যাশা, যেই স্বপ্ন নিয়ে আপনারা দল করেছেন আর আপনাদের প্রতি মানুষের যে উচ্চ আশা ছিল সেটা কিন্তু ম্রিয়মাণ হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ বিএনপির বাইরে যেটি তৃতীয় দল, বাংলাদেশে একটি ভালো রাজনৈতিক দল, ভালো মানুষের দলের একটা স্বপ্ন মানুষের মধ্যে ছিল, সেই স্বপ্নটা কিন্তু এনসিপি জাতীয় নাগরিক পার্টি আপনাদের দেখে কিন্তু মানুষ প্রত্যাশা করেছে। জানি না আপনারা কতদূর পারবেন, জানি না আপনারা ভোটে কি করতে পারবেন। বাংলাদেশে বাইরে ভোটের রাজনীতি খুব কঠিন, কঠিন। বাংলাদেশের মানুষ এখনো সেই মার্কার যে ভোট সেখান থেকে বেরিয়ে আসতে পারছে বলে আমার মনে হয় না। দেখা যাবে, আমি তো মনে করি যে হয়তো পারবে হয়তো। যাই হোক, জাতীয় নাগরিক কমিটির ভাইদের বলবো, বোনদের বলবো, আপনারা বক্তব্য দেওয়ার সময়, ফেসবুক স্ট্যাটাস দেওয়ার সময় একটু চিন্তা ভাবনা করে দেন, কথা বলার সময় একটু চিন্তা ভাবনা করে বলেন। এখন কিন্তু আপনারা দল করছেন, মানুষ কিন্তু আপনাদের কিন্তু আগের মতো দেখবে না। ঠিক রাজনৈতিক দল হিসেবে ট্রিট করবে কিন্তু, মনে রাখেন। আপনাদের সমালোচনা কিন্তু হবে, কিন্তু শুরু শুরু হয়েছে, অতএব সাবধান। শেষ করছি, সবাই সতর্ক থাকেন। চারিদিকে শত্রুর দল, হায়নার দল ওত পেতে আছে, যে কোনো সময় কিছু একটা করতে চায়, ঘটাতে চায়। সবাইকে নিজ নিজ জায়গা থেকে সাবধান থাকতে হবে, সতর্ক থাকতে হবে, দেশটাকে ভালোবাসতে হবে। আসেন আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়ে দেশটাকে একটি গণতান্ত্রিক পথে নিয়ে যাই এবং আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত অবাধ সুষ্ঠু নির্বাচনের দিকে এগিয়ে যাই। আল্লাহ হাফেজ।